খাবার খাবে? কেন? ঠিক আছে, ভালো থেকো, হ্যাঁ? আসি।
তোকে কি বলেছি, কত টাকা আছে তুই বার কর।
হ্যাঁ, আর তুই তো বললি যে আমার এখানে একজন অসহায় বাড়ি।
এখান থেকে তো প্ল্যান খাটাতে হচ্ছে না, তোর কাছে টাকা আছে নিশ্চয়ই, তুই ভিডিও করছিস, গরিব মানুষকে দান করছিস, মনে তো এই তোর কাছে টাকা আছে, এই এই তোর কাছে টাকা আছে ভাই, এই।
হ্যাঁ, পালা সাইড কার, নাহলে খবর করে দেবো, পালা, বেশি কথা বল। এ ভাই, এসব ঠিক না ভাই, এসব ঠিক না ভাই, এসব। এ ভাই বানিয়ে দে ভাই। এ বাবু, নাম কি? কি নাম তোমার? সামির খান। কি করো, স্কুলে পড়ো? তোমার নাম কি বাবু?
হাসিবুল।
হাসিবুল। স্কুলে যাও? স্কুলে যাও না?
শুনে যা।
টিউশনে যাও? তুমি স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো? শিশু ওয়ান। কি করো এখানে, খেলা করছো? খাবার খাবে? কেন? ঠিক আছে, ভালো থেকো, হ্যাঁ? আসি।
হ্যাঁ, তুমি ইউটিউবে ভিডিও করো?
হ্যাঁ, ভিডিও টিডিও বানাই।
সামনে একটা গরিব মানুষ আছে, তাকে সাহায্য করতে যাবে কি?
আচ্ছা, কোথায় এখানে?
চলো। হ্যাঁ, এই সামনে।
মানে কি তার কে কে আছে ওখানে?
ওখানে বলতে তার বাবা মা গাড়ি, মানে ছোটোবেলা থেকে গাড়ি মারা গেছে, আর মানে বাচ্চাটা একা ঘাসের চুটি ঘর করে।
আচ্ছা, বাহ, মানে সে একাই থাকে বাড়িতে, মা বাবা কেউ নেই?
হ্যাঁ, না, যে গ্রামে যে যেটা দেয় সেটা।
কই চলো দেখি তো, কই সামনে নাকি?
হ্যাঁ, এই সামনে।
কই চলো দেখি, আসো। ভাই, তার কি মা বাবা কেউ নেই তাহলে?
না, মা বাবা কেউ নেই,
ও একা থাকে? দাদা দাদি
দাদা দাদিও কেউ নেই, মানে বাচ্চাটা একা, বুঝতে পেরেছো তো?
কেউ নেই?
দাদা দাদি ছোটোবেলায় মারা গেছে।
হুম, দাদা দাদি আগে মারা গেছিলো।
হ্যাঁ,
ভাই, বাড়িটা কোন দিকে বাড়িটা?
বলো। বাট ওই সামনের রাস্তা ছিল।
সামনে? মানে ও ছেলেটা কি করে, পড়াশোনা করে না?
ছেলেটা পড়াশোনা করে না, মানে মা বাবা কেউ নাই তো, সোজা না, এই রাস্তাটা।
কোন দিকে সোজা বাইরে যেতে হবে?
হ্যাঁ
রাস্তার অবস্থা খুব খারাপ তো।
হ্যাঁ, রাস্তাটা খারাপ।
তোমার বাড়ি তাহলে এখানে সামনে? ওই যেখানে বসছিল ওখানে, ওইটা তোমার বাড়ি?
আমার বাড়ি, হ্যাঁ,
ও, তো এদিকে তো ফাঁকা তো, কোনো ঘর বাড়ি নেই মনে হচ্ছে।
সামনের দিকে আছে, চলো।
ঘর বাড়ি আছে?
হ্যাঁ
রাস্তার অবস্থা খুব খারাপ তো তোমাদের এদিকে।
হ্যাঁ, রাস্তাটা খুব খারাপ।
আর কত দূর ভাই, আর কত দূর?
এদের সামনে সামনে।
কোন দিকে?
দাঁড়াও ভাই, দাঁড়াও।
এখানটা, এখানটায় ওই ভিতরে নাকি?
হ্যাঁ ভিতরে।
এখানটা কই বাড়ি? ফাঁকা জায়গা, তুমি এখানে, এখানে কোন বাড়িতে থাকে?
ওই তো ওই বাড়ি।
ওই বাড়িতে? কি অবস্থা, এইখানে থাকে?
হ্যাঁ
তো বাড়ি যাবার গেট কোন দিকে?
বাড়ি যাবার গেট ওই দিক।
অবস্থা, এখানে কোথায় থাকে ভাই? কোন দিক থেকে যাব বুঝতে পারছি না কিছু আমি।
আচ্ছা তুমি বাচ্চাদেরকে দান করতেছিলে না?
হ্যাঁ হ্যাঁ, দান তো করি আমি ওরকম।
কত টাকা আছে বার কর ভাই, কত টাকা আছে বার কর।
কেন? আর তুমি বললে কার কার কাছে নিয়ে যাবে সেখানে চলবে তো, আমি তারপর দিচ্ছি।
কত এখানে তো মানে এমনি ইয়ে করে নিয়ে এসেছি তোকে প্যালান কেটে। তুই কত টাকা আছে বার কর,
মানে তুই কি বলতে চাইছিস কি? এ ভাই, ভাই এসব ঠিক করছিস না এসব, মানে তো।
কত টাকা আছে বার কর, কত টাকা তোকে কি বলেছি, কত টাকা আছে তুই বার কর।
হ্যাঁ, আর তুই তো বললি যে আমার এখানে একজন অসহায় বাড়ি।
এখানে তোকে তো প্যালান খাটাতে হচ্ছে না, তোর কাছে টাকা আছে নিশ্চয়ই, তুই ভিডিও করছিস, গরিব মানুষকে দান করছিস মানে তুই তোর কাছে টাকা আছে, এই এই তোর কাছে টাকা আছে ভাই, এই।
হ্যাঁ, পালা সাইড কার, নাহলে খবর করে দেবো, পালা বেশি কথা বল। এ ভাই, এসব ঠিক না ভাই, এসব ঠিক না ভাই, এসব। এ এ ভাই মানে দে ভাই, এ মানে ভাই দে, আরে ভাই, আরে এ ভাই, আরে এ ভাই দাঁড়া ভাই, এ ভাই ঠিক হচ্ছে না ভাই, এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি অবস্থা বাইক, চল আমি বাইক নিয়ে যাচ্ছি, চল তুই আগা। কি অবস্থা, টাকা পয়সা সব আমার মানি ব্যাগ সমেত নিয়ে পালিয়ে গেল। কোন দিকে চলে গেল?
কাকিমা, এদিকে এদিকে একটা ছেলে হেঁটে চলে যাচ্ছে এক্ষুনি। একটা ছেলে এদিকে ছুটে ছুটে যাচ্ছে এক্ষুনি।
না।
যায় না?
না।
তাহলে কোন দিকে ঢুকে গেছে মনে হয়, দেখি।
না বাবা, এদিকে যায়।
আচ্ছা আচ্ছা। কি অবস্থা, কোন দিকে গেল? ভিতরে কোন দিকে ঢুকে গেল নাকি? কোথায় ওর বাড়ি? শালা, ওখানে ওর বাড়ি নাকি? এদিকে কোন দিকে চলে গেল গে? জঙ্গলে ঢুকে গেল নাকি? কোন দিকে ঢুকে গেল? কি অবস্থা! এরকম ভাবে মানুষকে ফাঁসায় কোনোদিন? আর পাওয়া যাবে না। কিছু হলে মানে ব্যাগে 7-8 হাজার টাকা আছে। দেখি সাইডটায় গিয়ে। কাকিমা, এদিকে একটা ছেলে ছুটে ছুটে যাচ্ছে এক্ষুনি। একটা ছেলে এক্ষুনি যেতে দেখেছো এদিকে? দেখো না। এখনকার সময় এরকম লোক থাকে, এরকম মানে কীভাবে চিটিং চিটিং করে আমাকে ডেকে নিয়ে গিয়ে আমাকে পয়সাগুলো সব কেড়ে নিল শালা। এরকম মানে মানুষকে কি হেল্প করবো?